দেখো বন্ধুরা, আমি এখন বাজারে যাচ্ছি।
এটা গোটা রেখে দেবো না পিস করে দেবো?
মেটে দিও।
ধর ধর ধর।
বাজার থেকে আমি এইমাত্র বাড়িতে এসেছি। দেখো আমি কি কি এনেছি। এখানে চিকেন আছে, এখানে মাছ এনেছি। কেন নাতনিরা সব মাছ খায় না, তাই ওদের জন্য চিংড়ি মাছ এনেছি। দু জায়গার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছি, কেন ওরা চিংড়ি মাছ চিকেন ছাড়া খায় না, তাই বেশি করে নিয়ে আসছি। কারণ নাতনিরা চিংড়ি মাছ চিকেন ডিম ছাড়া অন্য মাছ খাবে না, তাই এই মাছ অল্প করেই এনেছি। এখানে এনেছি কাঁঠাল, আর এখানে আছে বিনস আর কাঁচা আম। এই আমি নিয়ে আসছি, কেন বিনসটা দিয়ে রাইস করবে। আর সব ঘরে আছে, এগুলি আমি এখন ধুয়ে সব ফ্রিজে উঠাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আজ এখানেই রাখছি। রান্না যখন করব তোমাদের সাথে শেয়ার করব।